ভালোবাসার মানুষটাকে সারা জীবনের জন্য জয় করে নেওয়ার অনুভূতিটা সত্যি অসাধারণ। পরিবার মানিয়ে হোক কিংবা শত বাধা বিপত্তি পেরিয়ে হোক, ভালোবাসার মানুষটাকে নিজের করে রাখাটা ভাগ্যের বড় এক আশীর্বাদ। সবাই সেই সৌভাগ্য পায় না। কেউ ইচ্ছে করেও ভালোবাসার মানুষটাকে ধরে রাখতে পারে না, আবার কেউ প্রাণপণ চেষ্টা করেও কেবল ব্যর্থতার তিক্ত স্বাদ পায়। যারা ভালোবাসার আসল মূল্য বোঝে, তারা কখনো ভালোবাসার মানুষটাকে হারাতে চায় না। যে মানুষটার সাথে মনের মিল হয়, বোঝাপড়া গড়ে ওঠে, হাসি কান্না ভাগাভাগি হয়, সেই মানুষটাকে সারা জীবন নিজের করে রাখার মাঝে এক অদ্ভুত তৃপ্তি। একতরফা ভালোবাসা কখনো পূর্ণতা পায় না। ভালোবাসা তখনই পূর্ণতা পায় যখন দুইজনের মধ্যে সমান চেষ্টা, ইচ্ছে আর একে অপরকে ধরে রাখার তীব্র আকাঙ্ক্ষা থাকে। যখন সেই চেষ্টার ঘাটতি হয়, তখন ভালোবাসা নয়, অভিমান, দূরত্ব আর আক্ষেপই জায়গা দখল করে নেয়। ভাগ্যের ঘাড়ে দোষ চাপিয়ে দায়সারা হওয়া তখন শুধু আত্মপ্রবঞ্চনা। সারা জীবন আক্ষেপ নিয়ে বেঁচে থাকার চেয়ে শত দুঃখ কষ্টের মাঝেও ভালোবাসার মানুষটাকে নিয়ে বেঁচে থাকা অনেক বেশি প্রশান্তির। এই অনুভূতিটা সবাই বোঝে না, যারা বোঝে তারাই ভালোবাসার সত্যিকারের মানে জানে। পৃথিবীতে যারা তাদের ভালোবাসার মানুষটাকে অন্য কারোর হয়ে যেতে দেখেছে, তারা জানে এই যন্ত্রণার গভীরতা কতটা ভয়ঙ্কর। আর যারা সব বাধা, প্রতিবন্ধকতা, সমাজের নিয়ম সব কিছুকে চ্যালেঞ্জ করে ভালোবাসার মানুষটাকে সারা জীবনের জন্য নিজের করে নিতে পেরেছে, তারাই এই যুগের খাঁটি প্রেমিক প্রেমিকা। তারা কেউ কাউকে ঠকায়নি, কেউ ভান করেনি, বরং নিজের অসংখ্য চড়াই উতরাই পেরিয়ে থেকেছে একে অপরের পাশে। ভালোবাসার সবচেয়ে নির্মল রূপে। একজনকে ভালোবেসে অন্যজনকে বিয়ে করা নয়, সত্যিকারের ভালোবাসা মানে একটিমাত্র মানুষকে বেছে নেওয়া এবং সারাটি জীবন তার কাছেই নিজের সবটা বিলিয়ে দেওয়া। ভালোবাসার রাজ্যে রাজত্ব করার অধিকার কেবল তারাই রাখে যারা শত বাধার পরেও ভালোবাসার মানুষটাকে অন্য কারোর হতে দেয় না, যারা একজনকেই ভালোবাসে এবং আজীবন তার ভালোবাসায় নিজের জীবনটা সাজিয়ে নেয়।